কথায় আছে পুরান চাল ভাতে বাড়ে। ১০৩ মিটারের অবিশ্বাস্য বিশাল ছক্কা মেরে রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে সেটাই যেন প্রমাণ করল মাহমুদুল্লাহ রিয়াদ। আর মাহমুদুল্লাহ রিয়াদের এমন বিশাল ছক্কা দেখে রীতিমতো অবাক হয়েছে জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। দর্শক, গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-20তে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের ১৮তম ওভারের প্রথম বলে ব্যাটিং বান্ধে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ সজোরে ব্যাট চালায়, আর এতে করে বলটি উড়ে গিয়ে গ্যালারির বাহিরে অর্থাৎ স্টেডিয়ামের বাহিরে যেয়ে পড়ে। আর মাহমুদুল্লাহ রিয়াদের এই অবিশ্বাস্য বিশাল ছক্কাটি দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শক সহ জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। কেননা ৩৮ বছর বয়সে এসে ১০৩ মিটারের বিশাল ছক্কা মারা কম কথা নয়। তবে মাহমুদুল্লাহ রিয়াদ সেটাই করে দেখিয়েছে। এই বয়সে এসে ১০৩ মিটারের বিশাল ছক্কা মেরে রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের ১০৩ মিটারের বিশাল ছক্কাটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং রিয়াদের এই বিশাল ছক্কা রেকর্ড বাংলাদেশের ব্যাটারদের মধ্যে আর কি কেউ ভাঙতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।